আজ লক্ষ্মী পুজো, সবাই পুজোর কাজে ব্যস্ত থাকবে, তাই আজকে আর নর্মাল ভ্লগ দিলাম না। নর্মাল ভ্লগ রেডি আছে, কিন্তু সেটা কালকে দেব। আজ তোমাদের সঙ্গে পুজোর কিছু ভিডিও শেয়ার করি। এটা হচ্ছে আমাদের বিজন টাউনশিপের ভারতী ক্লাবের দুর্গাপুজোর ভিডিও। এখানে খুব সুন্দর একটা থিম এরা করেছিল। এদের মূল থিম ছিল হচ্ছে যে এখন মানুষ কি মানে প্রযুক্তির অগ্রগতির সাথে সাথে আমরা পুরনো জিনিসগুলো ভুলে কিভাবে সোশ্যাল মিডিয়াকে নিজেরা আর কি আত্মস্থ করে নিয়েছি, সোশ্যাল মিডিয়ায় মেতে উঠেছি, এরকম ব্যাপারটা আর কি। সেই ছোটোবেলার খেলাধুলাগুলো ভুলে গেছি, দাবা খেলা, এলাডিং বেলাডিং, তারপরে এরকম নানান রকম খেলা যেগুলো ছিল সেগুলো ভুলে এখন আমরা social media, Twitter, Instagram, WhatsApp, এই দেখো এই যে সব এইখানে আছে, ফেসবুক, এই সবের মধ্যে মেতে উঠেছি। ফোন হলে আর আমাদের এখন কিচ্ছু চাই না। তো এই ঠাকুরটা দেখতে গেছিলাম আমি, চম্পা আর পল্লব তিনজনে মিলে। খুব সুন্দর আনন্দ করে এই ঠাকুরটা আমরা দেখেছি অষ্টমীর দিন বিকেলে, মানে পল্লবের বার্থডের দিন বিকেলবেলা। সপ্তমীতে কোথাও বেরোয়নি, কারণ সপ্তমীর দিন পল্লবের ছুটি ছিল না। অষ্টমীর দিন সকালবেলা গেছিলাম বাবার মন্দিরে। বাবার মন্দিরে অনেকটা সময় অষ্টমীর দিন সকালে আমরা কাটিয়ে এসেছি। তারপরে বিকেলবেলা চম্পা এলো, তারপরে আমি, চম্পা আর পল্লব তিনজনে আমরা বেরিয়েছিলাম এইখানে ঠাকুর দেখতে। দেখো ঠাকুরও ভীষণ সুন্দর হয়েছে ভারতীর, বেশ অভিনবত্ব আছে ঠাকুরের মধ্যে। তবে যাই বলো না কেন, মূর্তিতেই যত অভিনবত্ব থাক বা থিম যত ভালো হোক, সেই যে ডাকের সাজের ঠাকুর, সেই ঠাকুরই কিন্তু এখনও আমাদের মন কাড়ে। কি তাই বলো বন্ধুরা, তোমাদেরও কাড়ে কি না?
অষ্টমীর সন্ধ্যেতে আমরা এই ভারতী ক্লাবেই ছিলাম। প্যান্ডেল ভালো করে সুন্দর করে প্যান্ডেলের ভিডিও করলাম। ওখানে প্রোগ্রাম হচ্ছিল, কিছুক্ষণ প্রোগ্রাম দেখলাম। তারপরে একটু ফুচকা খাওয়া, আইসক্রিম খাওয়া, এগরোল খাওয়া, এই সব চললো। পুরনো বন্ধুদের সাথে দেখা হলো, তাদের সাথে একটু কথাবার্তা হলো। এই সব করে করেই মোটামুটি অষ্টমীর সন্ধ্যেটা কেটে গেল। আর অষ্টমীর সন্ধ্যেতে যে চম্পারও বেরোনোর কেউ ছিল না, কারণ ওর মেয়ে, বড় মেয়ে আসতে পারেনি। বড় মেয়ে তো চাকরি করে, মানে ও ম্যানেজার ফ্লিপকার্টের, তো সেই জন্য ওর পক্ষে আসা সম্ভব হয়নি। ফ্লিপকার্টে তো জানোই এখন অফার চলছে। আর ছোটো মেয়ে এসছে, ও ছোটো মেয়েটা কলেজে পড়ে, ও এসছে। ও অষ্টমীর দিনটা বন্ধুদের সাথে বেরিয়েছে, মানে সন্ধেটা বন্ধুদের সাথে বেরিয়েছে, রাতে হয়তো বেরোবে মা মেয়ে দুজনে। আর আরেকটা কাজও করে গেল চম্পা, সেটা হচ্ছে নবমীর দিন আমাদের নিমন্ত্রণ করে গেল। তো যখন নিমন্ত্রণ করলো তখন পল্লব বলল যে দেখো, ও তো তুই করেই বলে, বললো দেখ একটা কাজ করবি, জাস্ট একদম পাতলা করে মাছের ঝোল ভাত করবি আর তার সাথে একটু শাক ভাজা করবি। ও বললো ঠিক আছে, তুমি যখন তাই খাবে বলছো তাহলে তাই হবে। তার সাথে ও করেছিল হচ্ছে আর একটা জিনিস, সেটা হচ্ছে ওর গাছের চাল কুমড়োর তরকারি। যেহেতু পরে ভয়েস ওভার দিচ্ছি তাই বলছি।
এই দাবার এই ছকগুলো না ভারতী ক্লাবে দারুণ হয়েছে, এগুলো দেখতে বেশ ভালো লাগছিল, তাই জন্য অনেকক্ষণ ধরে এই দাবার ছকের ভিডিওটা করেছি। আমার দাবা দারুণ লাগে, দাবা খেলতেও আমি ভীষণ ভালোবাসি। কারণ কি বলতো, যে খেলাতে না ব্রেন দিয়ে খেলতে হয় সেই খেলায় আমি ইন্টারেস্টেড, যে খেলা লাকের ওপর ডিপেন্ড করে খেলতে হয় সেই খেলায় আমি ইন্টারেস্টেড নয়। তাই ওই রকম আর কি লুডো খেলতে আমার ভালো লাগে না। এখনও কিন্তু আমরা ভারতীতেই রয়েছি, ভারতীর পুরোটাই তোমাদেরকে একটু সুন্দর করে ঘুরিয়ে দেখাচ্ছি। এরপর হলো নবমীর সকাল, আর নবমীর সকালে আমরা টোটো ভাড়া করে বেরিয়ে গেছিলাম। আমার যে দাদা টোটো আমাকে অফিসে নিয়ে যায় তার টোটোতেই বেরিয়েছিলাম। প্রথমে এলাম সেপকোর পুজোতে। সেপকোর পুজোর থিমটাও খুব সুন্দর, রত্নগর্ভা ভারতবর্ষ। সমস্ত রত্নগর্ভাদের ছবি, রত্নগর্ভদের ছবি সব দিয়ে এই ভিডিওর মানে এই থিমটা তৈরি করা হয়েছে।
তথা সন্তোষণ ওম প্রদ্যুম্নস্য অনিরুদ্ধস্য ভবতু ভবন্তু বিজাতে অগ্নি।
প্যান্ডেলে যখন এলাম তখন চলছিল নবমীর পুজো, তাই বেশ ভালো লাগছিল। আর এইখানে দেখো বাল্যবিবাহ, তারপরে সতীদাহ, তারপরে বিধবা বিবাহ, এই সবগুলো নিয়ে আছে। তারপরে বাঙালি লেখক লেখিকারা বা ভারতবর্ষের লেখক লেখিকাদের সব ছবি আছে। খুব সুন্দর সুন্দর, মানে দারুণ বানিয়েছে।
আখণ্ড
বেশি কথা বলতে ইচ্ছা করছে না, এত সুন্দর লেখাগুলো আছে না, সেই লেখাগুলো পড়তেই বেশ ভালো লাগছে।
অগ্নি ভগবান চরময় নর্তিস্তথা মরুত অগ্রস্যৈব ধনাদক্ষ সদাশিব ব্রহ্মণা সহিত শেষ দীপকলা কান্তসতা ওম বিক্রিলক্ষ্মী বিধিমেধা পুষ্টিসতা ক্ষমাবতী বুদ্ধিলজ্জা অভূশান্তি তুষ্টি কান্তিশ্চ মাতর এতস্থান অতিসিঞ্চিতু সর্বকলা সুসংযতা।
আর মূর্তি তো অসাধারণ হয়েছে, অসাধারণ, জাস্ট অসাধারণ হয়েছে মূর্তি। দেখো ভেতরটা কি সুন্দর সাজিয়েছে, কথা বলবো না, তোমরা জাস্ট দেখতে থাকো।
ওম আদিত্যশ্চ চন্দ্রমা ভূম বুধ জীব সীতাপর্যা অবস্থান অতিসিঞ্চিতু রাহুকেতশ্চ তর্পিতা। ওম ঋষয় ঋষয় মুনয় গাব দেবমাত্র এবচ দেবপদ্মা ধ্রুবারাগা জয়তস্য পরসংগ্রাম হস্তানি সর্ব শস্ত্রাণি রাজান বাহনানি চ ওষুধানি চ রন্নানি কাগস্য অভয়াশ্চে সরিত সাগরা শৈলা তীর্থানি জলদানদা জগদানদা দেবদানব গন্ধর্বা যক্ষ রাক্ষস অনর্থা এতস্থান অতিসিঞ্চিত ধর্মকামার্থ সিদ্ধয়ে। ওম সিন্ধু ভৈরব স্বর্ণার্থः যে হৃদা ভূমি সংস্থিতः সর্বः সুবর্ণস্য গীতা বিগ্রহৈ সর্বন্তে। ওম অঙ্কদাস্য চেরানা পাতাল প্রণবাসুরঃ সর্বে সুবর্ণস্য ভূতা বিপুলাওই সমবন্দে। ওম মহারিক্তা পদানাগা মৌনাস্তিত্য সীতাः মনস্বরীশয় দেবপুত্রাশ্চ ये চান্যে দেবজনাः সর্বে সুবর্ণস্য ভূতা বিপুলাওই সমবন্দে। ওম লোকনিষ্ঠু সুদাসর্পি বলিযুক্ত জলন্তকः সুমন্ত্রः সপ্ত চৈবান্যে বিপুলাওই সমবন্দে। ওম অনন্দ আদি মহানাগা দানবা রাক্ষসে পিশাচা লোকः সিদ্ধः কুষ্মাণ্ডः ভৈরব খড়গः জলচরা জলেচরা ভূমিলয়া বায়ুবাশ্চ চন্দব সর্ব।
নবমীর সকালে আমাদের পরবর্তী গন্তব্য ছিল অম্বুজা উর্বশী। এখানে করেছে অমৃতসরের স্বর্ণ মন্দির। সত্যি বলছি, জানি না রাত্রিবেলা হলে কেমন দেখতাম, দিনের বেলা যে দেখছি অসাধারণ হয়েছে, অসাধারণ। শুধু তাই না, এই প্যান্ডেলটা অনেকগুলো প্রাইজও পেয়েছে, এমনকি কার্নিভালেও এই ক্লাবটাই কিন্তু ফার্স্ট হয়েছে। যদিও কার্নিভাল প্যান্ডেল বা প্রতিমার নিরিখে হয় না কার্নিভালের প্রাইজটা, ওটা কার্নিভালের পারফরম্যান্সের ওপর হয়। কিন্তু দেখো অমৃতসরের স্বর্ণ মন্দির করেছে, এত সুন্দর, আর কাজগুলো এত সূক্ষ্ম, এত সুন্দরভাবে করেছে না, অসাধারণ লাগছে, অসাধারণ। তবে রাত্রে এলে এখানে ঢুকতে পারতাম না, আর তোমাদের সেইভাবে দেখাতেও পারতাম না। যেহেতু দিনের বেলা এসেছি তাই খুব সুন্দরভাবে তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করতে পারছি। প্রতি বছরই কিন্তু অম্বুজা উর্বশী ভীষণ ভালো প্যান্ডেল করে, ভীষণ ভালো প্রতিমা করে এবং দুটো তিনটে চারটে পাঁচটা প্রাইজ ওদের ঝুলিতে যাই যায়। কি সুন্দর লাগছে দেখো, মনে হচ্ছে সোনা যেন ঠিকরে বেরোচ্ছে, মানে সোনার জৌলুসটা যেন ঠিকরে বেরোচ্ছে। এরপরে আমরা এখান থেকে চলে যাব চতুরঙ্গ ময়দানে। চতুরঙ্গ ময়দানে যাওয়ার আগে ভেতরের ঠাকুরটা আর ভেতরের কারুকাজগুলো তোমাদের সাথে খুব ভালো করে শেয়ার করে নিই। ভেতরটাও ভীষণ সুন্দরভাবে করেছে, ঠিক স্বর্ণ মন্দিরের ভেতরটা যেমন, শুধু স্বর্ণ মন্দিরের ভেতরে আছে আমাদের মা দুর্গা। মা দুর্গাও কিন্তু এখানে খুব সুন্দর, প্যান্ডেলের সঙ্গে সামঞ্জস্য রেখে পুরোটা গোল্ডেন দিয়েই করেছে, মানে গোল্ডেন মানে গোল্ড দিয়ে নয়, গোল্ডেন কালার দিয়ে করেছে আর কি। পোশাক আশাক, ঠাকুরের প্রতিমার পেছনটা, প্রতিমার চালাটা সব কিছু করেছে ওরা গোল্ডেন দিয়ে। খুব ভালো লাগছে, ভেতরটা এত সুন্দর লাগছে। হয়তো লাইট থাকলে আরও ভালো লাগতো, কিন্তু লাইট নিয়ে দেখা হলে এইভাবে তোমাদের সাথে শেয়ার করতে পারতাম না। চলো এবার আমরা যাই চতুরঙ্গ। এই যে চতুরঙ্গ, চতুরঙ্গের পুজোও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। প্রতি বছর এদের পুজো খুব সুন্দর হয়। তবে এদের থিমটা কি আছে সেটা আমি কিন্তু তোমাদের সঙ্গে বলতে পারবো না, ব্যাখ্যা করতে পারবো না। সুন্দর হয়েছে এইটুকু বলতে পারছি, বাকিটা তোমরা দেখে নাও। আর চতুরঙ্গের তো একটা বড় মাঠ আছে, যার জন্য ওদের পুজো সবসময় প্রতিবারই ওরা অনেকটা জায়গা নিয়ে প্যান্ডেল করতে পারে, আর খুব সুন্দর হয় ও পুজোটা।
ঠাকুরও অসাধারণ হয়। দেখছো কি সুন্দর লাগছে ভেতরটা। এই দেখো এখানে বড় বড় সেই ইয়েগুলো করা আছে, ওই যেগুলো মাটির মূর্তিগুলো হয় না ওরকম, ওরা কি দিয়ে করেছে কি জানি। আর পল্লবকে দেখো, আমি ঢুকছি সেই ভিডিওটাও করে নিয়েছে। হ্যালো, তুমি আমার ভিডিও কেন করছো, প্যান্ডেলের ভিডিও করো। বলছে প্যান্ডেলে যে তুমি এসেছো তাই জন্য তোমার ভিডিওটাও করছি। এই দেখো, আর আমি কি করছি, আমি লম্বা করে করছি, কেননা ফেসবুকে দিতে হবে তো, তাই লম্বা করে ভিডিও করছি। দেখো পুজোটা আমরা কিন্তু এবার খুব সুন্দর আনন্দ করে কাটিয়েছি। দুদিন ছুটি ছিল পল্লবের, অষ্টমী আর নবমী, দুদিনই আমরা ঘোরাঘুরি আনন্দ। তবে একটা জিনিস হলো না, ভেবেছিলাম অরুণ আইসক্রিম খাবো, কিন্তু গিয়ে দেখলাম দোকানটা বন্ধ, মনটা গেল খারাপ হয়ে। যাই হোক, অরুণ আইসক্রিম আর খাওয়া হলো না। এই হচ্ছে চতুরঙ্গের ভেতরটা, প্যান্ডেলের ভেতরটা, ঝাড় লণ্ঠন, আর এই হচ্ছে চতুরঙ্গের প্রতিমা। অসাধারণ, জাস্ট অসাধারণ।
বলো, যারা এখনো ফুল নেননি তারা ফুল নিলেন।
এই পর্যন্ত দেখেই 2025-এর মতো ঠাকুর দেখা আমরা শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে 2026-এর পুজো প্যান্ডেলে। টাটা।